দি আদার 12 সালে শারিয়ার কবি মোতি ড্রনিজাবি থেকে সরকার সবার বেলের আফ্রিকাকে করছে জুলাই অদ্ভুতানকে যারা নিচ্ছক 90 এর অদ্ভুতানের সাথে তুলনা করে সেটা যখন আমি অপোজ করি এই বিপ্লব ধারণ করতে হবে ঠিক হাদিকে

আপনাকে জুলাই আন্দোলনে আমি পাইনি কোথাও আপনি

আমাদের জুলাই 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 সভা হ্যাঁ তাই সেইভাবে কেন বলেন কবিতা তা আপনারা বিতাড়িত কেন আমার জুলাই যখন আমার জুলাই সনদ বাস্তবায়ন চাই লাগে আমরা আমরা লড়াই করেছি শুনুন সবার জুলাই আবার অনেক এর সবার তোলা অনেক এর আপনার জুলাই কো অনেক দয়া

তিন চারটা কথা খুব এক গুপ্তর কথা বলতেছেন তাহলে আমাকে হরিশ চৌধুরীর কথা মনে করতে হয় ও যখন বলে কে ও যে খত দিয়ে যায়নি এটা তো একটা আপনি বলছেন খুব ভালো কথা বেগম জিয়া তো যায়নি দেশনেত্রী বেগম জিয়া সন্তানের চেয়ে দেশকে মূল্য দিছে এবং সেই জন্য একটা সন্তানকে হারাইছে তাকে ধারণ করছে অভিভাবক হিসেবে সমস্ত দল আপনি বলছেন গুপ্তর কথা সালাদ্দিন সাহেব রিজবি সাহেবরা কোথায় আন্ডারগ্রাউন্ডে থেকে হরতাল ডাকেনি কেন আপনি গুপ্ত বললেন এখানকার আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে আটজন জামাত ইসলামের আট সর্বোচ্চ আটজন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মীর কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর দুই হাজার বারো সালে সারিয়ার কবি থেকে শুরু করে সবার বেলের অ্যাপ্লিকেশন করছে আজকে আমি রেজা বাতের পদ্ধতি আরো সালে মুক্তি দিয়ে আসছেন আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা যা ছাত্র অবস্থায় নিজের ছেলের দুধের টাকা বাদ দিয়ে টাকা পাঠাইছে এই জমাতে ইসলামকে জি আর আপনারা আজকে বলেন বড় বড় কথা সেন্ট বেটেস্কোতে চাকরি করে ট্যাক্সি চালায় তার কিছু টাকা দিয়ে পড়াশোনা করছে কিছু টাকা এই সংগঠনকে দিছি আর আপনার বললেন আমাদের নাই এই যে তিন তারিখে এই যত লেখা পাবেন সাবার থেকে ওই সাড়ে পাঁচ লাখ টাকার কালি দিচ্ছে তার টাকির কালির টাকা এই চাহ কবির দেয় আর আপনারা বললেন আমাদের যোগ্যতা নেই দুই তারিখে যখন এই সেরা তিরিশ এক দুই সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে এটা সাড়ে সারিয়ার কবির আপনার বলেন নাই এই আমি জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য এখন তখন এই সারে তার সাথে ঘুরে ঘুরে বেড়ায় সেদিন এই ট্রাইব্যুনালে সত্তরটা মামলা করছি তার মধ্যে একটা ফিস নিছি সত্তরটা মামলা করছি সেদিন ফিস নিছি একটার গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে তিনটার পয়সা নিছি বাকি একটা রিটের পয়সা নিয়ে নি এটা কবির যা যা একদম স্টেটমেন্ট দিলাম আমির এ জামাতকে সাক্ষী রেখার আল্লাহ তো জানে যা যা বললাম যে কোর্টে খোঁজ করে দেখেন এগারো নম্বর কোর্টে প্রথম আমি এই সাহরিয়ার কবি নট টু হ্যারাস্ট নট টু হ্যারাস করি যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আসছেন আজকে ডিটেনশনের আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের খবর আমি অনেক আগে রচনা করে দিয়েছি আর বলেন গুপ্ত তখন কি আমি যা বলবো আমি জামাত ইসলাম করি সেজন্য আমার হাইকোর্টের ভাই বাতে ফেল করাতে চাইছে সাহেব যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মির কাশেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা ছেলে জামাত ইসলাম করে একে পাশ করানো যাবে না আপিতা আসেন বাংলাদেশে আর সারা বিশ্বে দৌড়াইছি সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা বিরুদ্ধে